নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো রোজগারের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাজারের পথে, আর মনও রেডি হয়ে গেছে, ওর তো পরীক্ষা চলছে, আজকে হবে আর কালকে হলে পরীক্ষা শেষ। তো একটু সকাল সকাল যাচ্ছি, কারণ এত সকালে মন কিছু খেতে চায় না, তো একটু আখের রস খাওয়াবো। একটু সকাল সকাল না গেলে টাইম থাকে না। বাজারে যাব, ওকে স্কুলে ছেড়ে তারপরে মনের বাবার ব্যবসার জিনিস সব রেডি করতে হবে ও আসার আগে। তো যাই হোক, আর এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, মন বলছে ঠান্ডা লাগছে মা সকালবেলা। কি মাছ নিয়ে এলো দেখবো, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর একদম হাতে সময় নেই, বেশি কথাও এখন বলতে পারবো না, সোজা চলে যেতে হবে স্কুলে। মন ওদিকে সাইকেলটা বের করে নিচ্ছে, একটু সকাল সকাল যেতে হবে। কদিন ধরেই সকাল সকাল যাচ্ছি, তো প্রচুর চেষ্টা করছে দরজা দেওয়ার জন্য, কিন্তু পারছে না।
সাইকেলটা তো হালকা ছিল, কিন্তু শক্ত হয়ে গেল কেন এত?
চাকাগুলো সব খারাপ হয়ে গেছে। চাবিটা নিয়েছো? চলে এসো, থাক ওইভাবে। এদিকে পাল্লা রেডি করে নিয়েছি, থাক থাক আর দিতে হবে না। যতটা পেরেছি ঘরের কাজ তাড়াহুড়ো করে করলাম কিছুটা, তারপর আবার যেটুকু বাকি আছে এসে সারবো। পারবে? মন তালাটা খুলে ফেলো। বাবা এক্ষুনি ফোন করলো, হলো মুনের বাবা এক্ষুনি ফোন করলো, বললো মাছ কাঁটাই নেই, ফিরে আসছে। তো পাল্লাটা ঢুকিয়ে রেখে দিয়ে যাব, যেতে তো হবে ওকে স্কুলে ছাড়তে। পাল্লাটা নিয়ে গিয়ে লাভ নেই, রেখে দিয়ে যাই বাড়ি। ওই গেটটা আর খুলবো না, থাক চলো। মুনকে ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসলাম। মুনের বাবা তো ফিরে আসছে বাজার থেকে, তো ওই জন্য আর বাজারে বেশি দেরি করলাম না। বাড়ির দিকে দেখি কি রান্না বান্না করতে হয়। আর আজকে তো একদম অল্প সময়ের ভিতরে পরীক্ষা শেষ, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে মুনের পরীক্ষা, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আজকে। অন্য অন্য দিন 100 মার্কের পরীক্ষা হচ্ছিল, তো আজকে 50 মার্কের পরীক্ষা, আজকে বিজ্ঞান পরীক্ষা।
মুনের বাবা বাড়ি চলে এসছে, আর ভাতটা চাপিয়ে দিয়েছি। ভাত চাপিয়ে দিয়ে অনেক কাজ হয়ে যাচ্ছে, ঘর মুছে নিলাম। এই মাছটা আনা ছিল দুদিন আগে, না পরশু দিন, না কালকে তো তুমি বাজারে মাছ আনুনি, পরশু দিন আনা ছিল।
হুম। না।
এই মাছটা আনা হয়েছিল মুনের ইচ্ছেতে। মুনের বাবা তো খায় না, এইসব মাছ পছন্দ করে না। তো বলছে মা বড় রূপচাঁদ মাছ খাবো আর টক খাবো, টক খেতে খুব ভালোবাসে। তো আমার একদম খেয়াল নেই মাছটা ফ্রিজের মধ্যে ছিল, আজকে এখনই মনে উঠলো, তো বের করে নিয়ে চলে এসেছি। এখন মাছটা কেটে নেব, না কেটে নিলে খারাপ হয়ে যাওয়ার একটা ভয় আছে। কতদূর কী আছে জানি না, এমনি তো দুদিন হয়ে গেছে ফ্রিজে ছিল। আর মুনের বাবার জন্য আবার আলাদা করে ওই হাঁড়িতে জ্যান্ত মাছ জাগানো কই মাছ কেটে নিতে হবে, নিয়ে কলা আলুতে ঝোল করব। আর এই মাছটা এইভাবে কেটে ফ্রিজে ঢোকানো থাকবে, কবে খাওয়া হবে তাও জানি না। মুনের একটু একটু করে টক করে দিতে হবে। এই মাছটা প্রায় 1.5 কিলো ওজন আছে। তো সেদিন বাজারও খারাপ ছিল আর এ বিক্রি হয়ে যেত। তো মুন ফোন করে বাবার বললো যে একটা বড় রূপচাঁদ মাছ নিয়ে আসবে আসার সময়। তাই আবার ওর বাবা আসার সময় মাছটা নিয়ে এসেছিল। বড় মাছ এরকম কাটতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু মুনের বাবা তো খায় না, ওই জন্য সমস্যা। এত বড় মাছ নিয়ে এলে আমরা তিনজন লোক, তার ভিতরে যদি একজন না খায়, আর মুন আর কতটা খাবে, এক আধ পিস খেলে তোর পেট ভর্তি, ছোট মানুষ। ওই জন্য এত বড় মাছ হট করে আমাদের আনা হয় না। আর এমনি খেতে চায় না মুনের বাবা। বড় মাছ তো টেস্ট হবে ভালো, বলো।
হুম। এই পেটিগুলো দারুণ খেতে লাগবে।
পেটি করতে বলেছে মুন। মুনের বাবা একদম খায় না নয়, পেটি এক আধ পিস খাবে, এর বেশি আর খাবে না। এরকম। ওদিকে মুনেরও তো পরীক্ষা ছুটির টাইম হয়ে যাচ্ছে, পরীক্ষা শেষের পথে, রান্না করে আবার বেরিয়ে যাব।
আর সারানো কমপ্লিট হলো?
রূপচাঁদ মাছের আঁশ একদম কুচো কুচো আঁশ তো, খুব ভালো করে না তুললে তো বটিতেও ভালোভাবে ছাড়ানো যায় না, সময় লাগে। এক পিঠ হয়ে গেছে, আর এইটা হলে হয়ে যাবে।
আজকের মাছ পেলে না, না শরীর খারাপ করে চলে এলে?
গেছিলাম কাঁটায়, বাকি দিয়ে এসছি, আর মাছ কিনতে ইচ্ছা করলো না, মাথাটা ঝিনঝিন করছে দেখছি,
আর এই ঠান্ডা পড়ছে, এবার মুনের বাবার একটু সমস্যা হবে, ঠান্ডা লাগলে একটু মাথা ধরে, মাথা যন্ত্রণা হয়। এবার ঠান্ডার সময় খুব সমস্যা, গরম।
মাথাটা ভার ভার লাগছে বলে আমি আর মাছ কিনলাম না। আমি বললাম রোদ্দুর বেরোলে রোদ্দুর সহ্য করতে পারবো কিনা, মাথা টিস টিস করলে খুব সমস্যা হয়। এই ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো।
আর এই ঠান্ডা আসছে, তোমার এবার খুব ট্রিটমেন্টে থাকতে হবে।
হুম,
শুধু গরম জল, তারপর গরম জলে স্নান করা, গরম জল খাওয়া। কি হয় কাটবো বুঝতে পারছি না,
আগে মাথাটা কেটে নাও।
এত বড় মাছ। মাথায় মাছ রাখবো?
না না, মাথায় মাছ রাখবে না, মাথা ফাল করবে, দুফালি করবে।
ফ্রিজের মধ্যে ছিল না, দেখো পোঁটাগুলো সব জমে গেছে।
গামলিতে করে জল দিয়ে জলের মধ্যে রাখতো তো,
পেটের ভিতর যে খাবারগুলো ছিল,
ওইটা ওইভাবে কাটে না, পুরো লেজার ধার দিয়ে ওখানে পেটিটাকে বার করে নিতে হতো।
কত বড় মাছ দেখো, ধরা যাচ্ছে না হাতে। রূপচাঁদ মাছ এমনি চওড়া হয় বলো অনেক,
হুম, রূপচাঁদ মাছ খুব বাইরে যায় এইসব মাছগুলো,
এখানে অত খায় না। রূপচাঁদ মাছ সবাই খেতে মানা করছে, আর দাম তো কাঁটাই কমে না, তাই না?
দাম সবসময় কাটায় হাই।
রূপচাঁদের কেনা যায় না, কিন্তু এই মাছটা খাওয়া ক্ষতিকর।
হুম,
তেল হয়েছে দেখো, পুরো জমে গেছে তেল। নেবো তেল।
না তেল দিতে হবে না, মাছই খেয়ে পারবে না, তাই এত বড় মাছ খাবে কি?
দুজনেই পেটি খেতে ভালোবাসে, মুন আর মুনের বাবা। আমার না হলেও চলবে। 4 পিস করলাম, দুজন 2 পিস করে। মাছ দেখেছো পুরো রসগোল্লার মতো, দারুণ মাছটা। এরম বড় মাছ খেতে হয়,
হাত সাবধানে।
ঠিক হচ্ছে?
হুম,
মাছ কাটা ভালো করে শিখে নিতে হবে, এরপর তো দোকানে মাছ কাটতে হবে আমার।
তোমার বটি নড়ছে, বড় মাছ কাটতে গেলে বটি নড়লে হয় না।
পুরো এক চুবড়ি হয়ে যাচ্ছে তো মাছ। ঠোকনা ছিল আছে গো,
হ্যাঁ আছে,
মাথা কাটতে খুব সাবধান।
হাত সাবধানে।
মাছ কাটলাম বটে, খাবে কি জানি না।
না কই মাছ বার করো।
জাওলা মাছ খেতে এত ভালোবাসে, তিনটে কই মাছ বাজারে পেয়েছে কিনে এনেছে। এসব মাছ তো কেটেছি, খাবে না, এই মাছটাই খাবে। বাবারে কি কাঁটা, কত বড় বড় দেখো কই মাছগুলো।
তুমি এক কাজ করো, ঠোকনা দিয়ে একটু করে মেরে নাও মাথায় করে।
খাই দিলে আর নড়তে পারবো না, কাঁটা ফুটিয়ে দেওয়ার ভয়, এই কাঁটাগুলো খুব ধার। তিনটে মাছেই একটা তরকারি হয়ে যাবে কাঁচকলা আলু দিয়ে। বড় বড় মাছ,
সাবধানে।
কাঁটা মারছে না।
তরুল গাছ হয়েছে এমনভাবে না পাহাড় উঠে গেছে।
ওদের গাছের ঢোক আমাদের গাছে চলে এসেছে।
হুম,
প্রচুর তুরুল হতো আমাদের বাড়ি আগে, গাছ এসে তুরুল গাছ আর রাখে না, এত জঙ্গল হয়।
ঝকমকিয়ে রোদ্দুর উঠেছে, খুব সুন্দর রোদ্দুর উঠেছে। কদিন তো নাগাড়ে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
বিকেলবেলা করে কালকে মনে হয় বৃষ্টিটা বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকেরই যা বৃষ্টিটা হয়নি সারাদিনে,
আমাদের উঠোনটা ওই জন্য খুব সুন্দর শুকনো আছে।
কালকে সুন্দরভাবে উঠোনটা শুকিয়ে গেছে।
বৃষ্টি হলে একদম ভিজে সব সময়।
কই মাছের জান এত শক্ত, কাটার পরেও লাভ দিচ্ছে।
মাছ কাটা কমপ্লিট?
হ্যাঁ,
চলো।
মাছ কেটে সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা কেটে আর রান্না করার মনে হয় সময় হবে না, চলে যেতে হবে বাজারে। মুনকে নিয়ে আসতে যাব, তারপর এসে রান্না করব। কারণ ছুটির সময় হয়ে যাচ্ছে আর অনেকটা দূর তো, হেঁটে হেঁটে আসবে এতটা রাস্তা। সকালবেলা একটা কেক খেয়ে আর গেছে পরীক্ষা দিতে।
তাহলে তো খিদেও পাবে, আসলেই খেতে দেবে।
সকালবেলা কিছু খেতে চায় না, কি করবো বলো। ওই একটা কেক কিনে দিয়েছিলাম, কলাটা বাজার থেকে কিনে এনেছিলাম, খুব সুন্দর কলাটা খেতে। ভাতটা হয়ে গেছে, এসে তরকারিটা বানিয়ে নেব, হয়ে যাবে।
কলা আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল দারুণ লাগবে।
টমেটো দিলে ভালো লাগে কলার তরকারি।
সব তরকারিতে টমেটো খেতে নেই।
টমেটো দেবো না আজকে?
না, আছে বাড়িতে টমেটো?
আছে,
তাহলে দিও।
ছোট্ট দেখে একটা দেবো। কলার তরকারির স্বাদটা আলাদা আসে, আমি দেখেছি টমেটো দিলে। তুমি বাড়ির দিকে থাকো, আমি মুনকে নিয়ে আসি,
যাও,
আজ তাড়াতাড়ি ছুটি হবে।
তাড়াতাড়ি হবে, এই জন্য বলছি তাড়াতাড়ি যাও স্কুল।
এই মুনকে নিয়ে বাড়িতে ফিরলাম, আর বৃত্তি পরীক্ষা সব কুপন দিচ্ছে,
তুমি পয়সা নিয়ে যাবে তো?
কি করে জানবো, কালকে নিয়ে যাবো, ওখানে জমা দিতে হবে।
ঠিক আছে, চলে এসো।
রান্নাটা করি, এবার খিদেও পেয়েছে। আজকের এত খুশি খেতে বসে, স্কুল থেকে নিয়ে এসে তাড়াহুড়ো করে রান্না করলাম রূপচাঁদ মাছের টক আর লাল শাক আলু ভাজা চিংড়ি দিয়ে। আর মুন শাক খাওয়া বন্ধ করে মাছ কেটে কেটে খাচ্ছে। টক এত পছন্দ করে, যে কোনো টক। ভালো লেগেছে?
দারুণ।
দারুণ। আমি তো জানি টক গুলে দিলে একদম মুনের আর কোনো কথা হবে না। মুনের বাবা বাজারে গেল একটা দরকারে, ও আসলে তারপর খাবো। টক আগে খায় না, আগে ওইটা খেয়ে নাও শাক ভাজাটা।
দু পিস মাছ রান্না করেছি, মুন বলছে আর এক পিস রেখে দাও, দুপুরে খাবো। টক
তিনটে করলে ভালো হতো, আবার রাত্রে খেতাম।
রাত্রেও খেতে। ঠিক আছে, আবার বানিয়ে দেবো। এক ঝুড়ি মাছ নাও, কতটা খাবে।
মাছ শুধু টক করে খাবো না, ঝালও খাবো, শুধু তরকারিও খাবো।
ঠিক।